আসসালামু আলাইকুম। আমি সামির। আজকে একটা দুঃখের কথা শেয়ার করতে যাচ্ছি। আসলে বলতে খুব খারাপ লাগছে। আমার ফুফাতো বোন তার অনেক ভালোবেসে মহব্বত করে একটা জায়গায় বিয়ে দিছি আমার বোনটাকে। কিন্তু দুঃখের বিষয়, তার হাজব্যান্ড না একেবারেই ভালো পড়ে নাই। কি বলবো আর, তার সাথে কারণে অকারণে ঝগড়া, এই সে। অনেকের মুখে শুনতেছি আমার বোনের গায়ে নাকি হাতও তুলছে। এখন কি করব এর মধ্যে? এবং আমার ছোট বোনটার একটা বেবিও হইছে। তো বেবিটা মেবি 6 মাস 1 বছর মনে হয় ক্রস করছে। এর মধ্যে তাদের ডিভোর্স হয়ে গেছে। জামাই একদিকে, বউ চলে যাচ্ছে আমার বাড়িতে, আমার বোনের বাড়ি, ফুফুর বাড়িতে। তারপরে যায় জামাই তো আলাদা হয়ে গেছে। এরপরে এখন কি করবে আর, ডিভোর্স যেহেতু হয়ে গেছে, সারাসারি হয়ে গেছে, আইন কানুন মেনে সব কিছু হয়েছে। তারপরে যাই বিচারপতি রায় দিছে যে ছেলেটাকে দিয়ে দিতে হবে, মানে ছেলেটা আমার বোনের সাথে থাকতে পারবে না, ছেলেটাকে দিয়ে দিতে হবে। ওরা দাবি করছে, বিচারপতিও মেনে নিয়েছে। তো এখন কিছুদিনের জন্য ছেলেটা আমার বোনের বাড়িতে ছিল। কিছুদিন বলতে 6 মাস ছিল বাড়িতে। তারপর তারা আবার গেছে কোর্টে। কোর্টে যাওয়ার পর তাদের সন্তান তারা দাবি করতেছে, আমাদের বেবি আমাদেরকে দিয়ে দাও। যেহেতু আমার বোন কি করবে, ছোট একটা বাচ্চা, মাত্র 1 বছর হয়েছে, এখন কেমনে সম্ভব ছেলেটা মাকে ছাড়া থাকতে পারবে? কি একটা নিষ্ঠুর পরিস্থিতি না এটা! আমাদের সবার কষ্ট হইতেছে বাচ্চাটার জন্য। তারপরে কি করল, আবার বিচারপতির কাছে গেল, বিচারপতি আবার রায় দিল যে যেহেতু বাচ্চাটা এখনো তার মায়ের কাছে থাকে, বাচ্চাটা যেহেতু মাত্র 1 বছর বয়স হয়েছে, তার মাই বেস্ট তার জন্য, সব কিছু বিবেচনা করে বিচারপতি এই সিদ্ধান্ত উপনীত হয়েছে, যেহেতু ছেলেটা একটু বুঝ যাতে ছেলেটার হয়, বুঝ হওয়ার পর ছেলেটাকে দিয়ে দিতে হবে। এরকম একটা রায় এসেছে, আমরাও মেনে নিছি, তারাও মেনে নিছে। কোর্টের রায় দুই পক্ষ মেনে নিছে। ছেলেটার এখন বয়স 4 বছর, 4.5 বছর, 5 বছর মতো হইছে। এখন এর মধ্যে আবার আমার বোনের যেহেতু আমার বোনকে খুব অল্প বয়সে বিয়ে দিছে, এখন কি করবে, তার তো এখনো বয়স হয় নাই। আসলে তার বেসিক্যালি এখনো বিয়ের বয়স হয় নাই, তার জন্য আবার বিয়ের প্রস্তাব আসতেছে এই সেই করে তার আবার আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছে আমার বোনটাকে। তারপরে শুনতেছি যে আবার যে ছেলেটাকে প্রথম আমার বোন বিয়ে করছিল তারও নাকি বিবাহ হয়ে গেছে। সেও তার সন্তান তার বউকে নিয়ে সুখে শান্তিতে আছে বাড়িতে। আমার বোনও তার নতুন হাজব্যান্ডকে পেয়ে মোটামুটি আগের তুলনায় অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ। আমরা তো সবাই এটাই চাই যে আত্মীয় স্বজনরা ভালো থাকুক, এই কামনা তো সবসময় করি, ভালো আছে। কি আর করবে, তার বাবা যেহেতু আবার কোর্টে গেছে, আবার বিচার হইছে, বিচারপতি রায় দিছে, ছেলে যেহেতু এখন তার মাকে ছাড়া থাকতে পারে, ছেলে যেহেতু তার মাকে ছাড়া থাকার অভিজ্ঞতা হইছে, ছেলেটাকে তো এখন দিয়ে দিতে হবে। কিছু করার নাই, আইনের বিরুদ্ধে তো কিছু করতে পারি না আমরা, না। তো কি করছে, ছেলেটাকে আজকে দিয়ে দিছে। আজকে বৃহস্পতিবার, আজকে দিয়ে দিছে বিকালে। কি যে একটা কষ্ট হইতেছে। আমাদের জেলা শহরে বিচারটা হইছে, জেলা শহর থেকে নিয়ে গেছে ছেলেটাকে। এর জন্য অনেক মায়া হইতেছে, সবার খাওয়া দাওয়া বন্ধ, সবার মোট অফ, অনেকে কান্না করতেছে। কি করবে, কি একটা কষ্টের মুহূর্ত, ভাবলে আমার কাছেও খারাপ লাগতেছে। তো কিছু তো করার নাই, আমাদের তো হাত পা বাঁধা। মোরাল অফ the story হলো, কি বলবো আর, আমার বোনও এখন সুখে আছে মাশাল্লাহ, সুখে থাকুক। ওই যে প্রথম আমার বোন যে ছেলেটাকে বিয়ে করছে, সেও এখন বিবাহ করে সুখে আছে। মাঝখান দিয়া এ বাচ্চাটার কষ্ট, বাচ্চাটা তার পেল না তার মায়ের ভালোবাসা। এখন যেহেতু তার সৎ মা চলে আসছে, মনে হয় না তার সে ভালোবাসা পাবে, যত্ন পাবে। মা তো মাই হয়, তার স্থান কি আরেকজন দখল করতে পারে? এখন ছেলেটার জন্য খুব কষ্ট হইতেছে। আমি এখন বসে বসে চিন্তা করতেছি, তারা যেহেতু একসাথে থাকবে না, তাহলে বাচ্চাটা কনসেপ্ট করার কি দরকার ছিল? বাচ্চাটা এখন সব ক্ষেত্রে বঞ্চিত, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, সব ক্ষেত্রে বঞ্চিত আলটিমেটলি। এখন সবার কাছে একটা অনুরোধ রইল, আপনারা যারা একসাথে থাকবেন না বা থাকতে চাইতেছেন না, তারা একটু বেবি নেওয়ার সময় একটু হিসাব করে নেবেন। আপনাদের যেহেতু সম্পর্কটা টিকতেছে না, আপনারা যেহেতু বাচ্চাটা নিচ্ছেন, এ বাচ্চাটা কি করবে? এ বাচ্চাটা তো পুরো অসহায় এখন, সে পুরোটাই অসহায়। এই দিক দিয়ে মাও খুশি, বাবাও খুশি, কিন্তু মাঝখানে বাচ্চাটা অসহায়। এরকম যাতে কারো না হয়, সবাইকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সবাই মঙ্গল করুক আল্লাহ।